Highest peak of scientific glory.
Ends up taking the life of its own
প্রত্যেক আবিষ্কারকই তার আবিষ্কার নিয়ে গর্ব করেন। আবিষ্কারক মাত্রই তার আবিষ্কারের মধ্য দিয়ে অমরত্ব লাভ করেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে পৃথিবীতে এমন কয়েকজন আবিষ্কারক রয়েছেন যারা প্রাণ হারিয়েছিলেন নিজের আবিষ্কারের হাতেই। চলুন দেখে নেই এমন কিছু হতভাগা বিজ্ঞানীদের কথা। হ্যালো বন্ধুরা, আমাদের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে আরও অনুপ্রেরণা যোগাবে। উইলিয়াম বুলক, তিনি আঠারোশো তেরো সালে আমেরিকায় জন্মগ্রহণ করেন। বুলক ছিলেন একজন মেকানিক এবং উদ্ভাবক। তার সবচেয়ে বড় কীর্তি ছিল আঠারোশো তেষট্টি সালে তৈরি করা রোটারি প্রিন্টিং প্রেস। এই মেশিন এত দ্রুত এবং কার্যকরভাবে কাজ করত যে মুদ্রণ শিল্পে এক বিরাট বিপ্লব ঘটে যায়। সংবাদপত্র প্রকাশনা থেকে শুরু করে বই ছাপানো পর্যন্ত সবখানে এটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। কিন্তু যার হাত ধরে মুদ্রণ শিল্পে এত উন্নতি এলো, তার জীবন শেষ হয় সেই আবিষ্কারের কারণে। আঠারোশো সাতষট্টি সালে একটি প্রেস মেরামত করার সময় তিনি মেশিনের একটি পুলি পায়ের মাধ্যমে জোর করে বসানোর চেষ্টা করেছিলেন। সেই মুহূর্তে হঠাৎ করে মেশিন তার পাকে মারাত্মকভাবে কেটে ফেলে। আঘাত এতটাই গুরুতর ছিল যে ক্ষতস্থানে অতি দ্রুত সংক্রমণ ছড়িয়ে পড়ে কয়েকদিনের মধ্যেই পচন ধরে যায়। শেষ পর্যন্ত অপারেশনের সময় জটিলতা তিনি মৃত্যুবরণ করেন। অদ্ভুত ব্যাপার হলো, যেই যন্ত্র পৃথিবীকে অতি দ্রুত জ্ঞানের আলোয় পৌঁছে দিয়েছিল, সেটি শেষ পর্যন্ত তার নিজের জীবনের আলো নিভিয়ে দেয়। J. G. Parry-Thomas, তিনি ছিলেন ওয়েলসের একজন দক্ষ ইঞ্জিনিয়ার এবং দুঃসাহসী মোটর রেসিং ড্রাইভার। উনিশশো ছাব্বিশ সালে তিনি নিজের তৈরি বিশেষ রেসিং কার ব্যাবস চালিয়ে ঘন্টা একশো সত্তর মাইল গতিতে ছুটে বিশ্ব রেকর্ড করেন। সেই সময়ের জন্য এটি ছিল বেশ অবিশ্বাস্য কীর্তি, কিন্তু রেকর্ড স্থায়ী হলো খুব অল্প সময়ের জন্য। তার প্রতিদ্বন্দ্বী ম্যালকম ক্যাম্পবেল অচিরেই তার চেয়ে অতি দ্রুত গতিতে গাড়ি চালিয়ে নতুন রেকর্ড তৈরি করে ফেলেন। এতে থমাস নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়েন। তিনি ব্যাবস গাড়ির গতিতে বড় ধরনের পরিবর্তন আনেন, বিশেষ করে চেইন ও গিয়ার সিস্টেমে। তার লক্ষ্য ছিল আগের সব রেকর্ড ভেঙে আবার নতুন করে নাম লেখাবে শীর্ষে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, উনিশশো সাতাশ সালে তেসরা মার্চ নতুন করে রেকর্ড গড়ার জন্য দৌড় শুরু করার পর হঠাৎ করেই তার গাড়ির চেইন ভেঙে যায়। ভাঙা অংশ ছিটকে তার মাথায় আঘাত করে এবং তিনি ঘটনাস্থলেই প্রাণ হারান। তার মৃত্যু মোটর রেসিং দুনিয়ায় বড় একটি ধাক্কা নিয়ে আসে, তবে তিনি আজও স্মরণীয় একজন দুঃসাহসী ইঞ্জিনিয়ার হিসেবে। টমাস মিডগলি জুনিয়র, তার জীবনকে বলা হয় বিজ্ঞান ও ট্র্যাজেডির এক অদ্ভুত সংমিশ্রণ। তিনি ছিলেন একজন মার্কিন রসায়নবিদ যিনি দুটি বড় আবিষ্কারের জন্য পরিচিত, লেডেড পেট্রোল এবং সিএফসি মানে ক্লোরোফ্লোরোকার্বন। প্রথমটি গাড়ির ইঞ্জিনে নকিং কমাতে ব্যবহৃত হতো আর দ্বিতীয়টি রেফ্রিজারেন্ট ও স্প্রে ক্যানের জন্য। তার সময় এগুলো যুগান্তকারী আবিষ্কার হিসেবে প্রশংসিত হয়েছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেল এই দুই আবিষ্কারই পৃথিবীর জন্য ভয়াবহ অভিশাপ। লেডেড পেট্রোল কোটি কোটি মানুষের স্বাস্থ্যে মারাত্মক প্রভাব ফেলে এবং সিএফসি পৃথিবীর ওজোন স্তর ধ্বংসে বড় ভূমিকা রাখে। বিরাট বৈজ্ঞানিক অবদান রাখা সত্ত্বেও মিডলি নিজেও নিজের আবিষ্কারের শিকার হন, কারণ দীর্ঘদিন ধরে রাসায়নিক সংস্পর্শে থাকার কারণে তিনি লেড পয়জনিংয়ে আক্রান্ত হন। এরপরে তিনি ধীরে ধীরে তার দেহে পোলিও সদৃশ পক্ষাঘাতের লক্ষণ দেখা যায় এবং তিনি চলাফেরা করতে অক্ষম হয়ে পড়েন। কিন্তু এখানেই শেষ নয়। উদ্ভাবকের মনোভাব নিয়ে তিনি শয্যাশায়ী অবস্থায় নিজে একটি যান্ত্রিক কপিকল ব্যবস্থা করেন, যার মাধ্যমে তিনি অন্যের সাহায্য ছাড়াই বিছানা থেকে ওঠানামা করতে পারেন। সেই যন্ত্রই হয়ে দাঁড়ায় তার মৃত্যুর কারণ। উনিশশো চুয়াল্লিশ সালে দুর্ঘটনাবশত কপিকলের রশি তার গলায় পেঁচিয়ে যায় এবং শ্বাসরুদ্ধকর হয়ে তিনি মারা যান। মেরি কুরি তার জীবন একদিকে সাফল্যের শিখরে পৌঁছানো এক মহিষী নারীর গল্প, অন্যদিকে এক মর্মান্তিক ট্র্যাজেডির উদাহরণ হিসেবে থাকবে। কারণ তিনি ছিলেন ইতিহাসের একমাত্র বিজ্ঞানী যিনি দুটি ভিন্ন ক্ষেত্রে নোবেল পুরস্কার জিতেছেন। একটি হচ্ছে পদার্থবিজ্ঞান, আরেকটি হচ্ছে রসায়ন। তার কৃতিত্বের মধ্যে রয়েছে রেডিয়াম ও পোলোনিয়াম আবিষ্কার, তেজস্ক্রিয়তা নিয়ে নতুন তথ্য প্রণয়ন এবং তেজস্ক্রিয় আইসোটোপ পৃথককরণের কৌশল আবিষ্কার। এই আবিষ্কারগুলো শুধু আধুনিক বিজ্ঞানের গতিপথ বদলায়নি, বরং চিকিৎসা, পদার্থবিদ্যা ও রসায়নে নতুন দিগন্ত খুলে দেয়। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস হলো, যার জন্য তিনি বিশ্বব্যাপী সম্মানিত হলেন, সেই তেজস্ক্রিয় পদার্থই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। মেরি কুরি প্রায় রাত দিন ল্যাবরেটরিতে কাজ করতেন, তখনও তেজস্ক্রিয়তার ক্ষতিকর প্রভাব সম্পর্কে তার যথেষ্ট ধারণা ছিল না। আর তিনি সুরক্ষা ব্যবস্থাও নিতেন না, হাতে করে রেডিয়াম নিয়ে কাজ করতেন, এমনকি অনেক সময় ছোট কাচের শিশিতে ভরেও তা পকেটে রাখতেন। ফলাফল ছিল খুবই ভয়াবহ। ধীরে ধীরে তার শরীরে তেজস্ক্রিয়তার প্রভাব জমতে থাকে। তিনি রক্ত স্বল্পতা, দুর্বলতা এবং নানা জটিল রোগে ভুগতে থাকেন। শেষ পর্যন্ত উনিশশো চৌত্রিশ সালের চৌঠা জুলাই তিনি অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া তেজস্ক্রিয়তা হওয়ার কারণে মারাত্মকভাবে রক্তজনিত অসুখ রোগে মারা যান। কুপার ফিপস কোলস আঠারোশো উনিশ সালে ব্রিটেনে জন্মগ্রহণ করেন এবং তিনি ছিলেন রাজকীয় নৌবাহিনীর একজন ক্যাপ্টেন। তখনকার সময়ে যুদ্ধজাহাজে কামান স্থাপনের ব্যবস্থা তেমন একটা ভালো ছিল না, তার ফলে ঘূর্ণায়ন করতে খুবই অসুবিধা হতো। কোল এই সমস্যার সমাধান হিসেবে উদ্ভাবন করেন ঘূর্ণায়মান ট্যারেট বা রাউটিং টোরেট, যা যুদ্ধের সময় কামানকে যে কোনো দিকে ঘুরিয়ে ব্যবহার করার সুযোগ দিত। তিনি এই উদ্ভাবনটি নিজের নামে পরে পেটেন্ট করান। কিন্তু ক্রিমিয়ার যুদ্ধের পরে তিনি আরও কিছু নতুন প্রযুক্তি যুক্ত করতে চেয়েছিলেন তার জাহাজে। নিজের জাহাজে নতুন প্রযুক্তি এবং আরও ভারী সামগ্রী স্থাপনের জন্য তার একটি নকশার প্রয়োজন ছিল। তিনি সেই নকশা তৈরিও করেছিলেন, কিন্তু তার দল ঠিকমতো নকশাটি অনুসরণ করতে পারল না, ফলে জাহাজটি অত্যাধিক ভারী হয়ে যায়। পরিশেষে আঠারোশো সত্তর সালে পরীক্ষামূলকভাবে সমুদ্র পাড়ি দেওয়ার সময় জাহাজটি ঝড়ো বাতাসে উল্টে পাল্টে যায়। কোল এবং তার পাঁচ শতাধিক নাবিক সেই ঘটনায় প্রাণ হারান। এই গল্প থেকে আমরা যা বুঝলাম, উদ্ভাবন কখনো কখনো বিপজ্জনক হতে পারে, বিশেষ করে যদি প্রকৌশল ও নিরাপত্তার দিকে যথেষ্ট মনোযোগ না দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকে আমরা দেখলাম কিভাবে প্রতিভাবান মানুষরা নিজের আবিষ্কার বা উদ্ভাবনের কারণে নিজের জীবনকে চরম ঝুঁকিতে নিয়েছিলেন। কেউ সফল হয়েছেন, আবার কেউ মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছেন। আপনি যদি এরকম রহস্যময় আনকমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে একটি লাইক ও শেয়ার করুন এবং মতামত কমেন্টে জানান। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবার দেখাবে।